আমি এখানেই থাকি, ঢাকাতে থাকি, আমি উত্তরাতে থাকি। আমি যেহেতু জাতীয়তাবাদী দল করি, আমাদের এখানে স্টেজ হচ্ছে 17 বছর পরে আমাদের নেতা বাংলাদেশে আসছেন। আর আমাদের আনন্দ উল্লাসে আমরা কেউ ঘরে থাকতে পারছি না। আমাদের কাছে আসলে ঈদের আনন্দের চেয়েও বেশি আমাদের কাছে আনন্দ লাগতেছে যে শত নির্যাতন নিপীড়ন সয়ে আমাদের জনাব tarek Rahman আগামীকাল 25শে ডিসেম্বর বাংলার মাটিতে পা রাখবেন। এই আনন্দে আমরা সবাই উল্লাসিত। tarek Rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি কাঁপছে, tarek Rahman আসছে, মা মাটি কাঁপছে, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, জিয়ার সৈনিক। tarek Rahman জিয়া পরিবারের প্রতি কিরকম পরিমাণ আপনার দেখেছেন নির্যাতন নিপীড়ন, এবং খুনি স্বৈরাচারী হাসিনা, ডাইনি হাসিনা, পলাতক হাসিনা চেয়েছিল যেন আজীবনের জন্য জিয়া পরিবারকে নির্মূল করার জন্য। মহান রব্বুল আলামিন দেখেন এখন তাদেরকে নির্মূল করে দিছে বাংলাদেশ থেকে। আর বাংলার জমিনে ফিরতে পারবে কিনা সেটা নিয়েই সন্দেহ। যদিও ফিরে ফিরে এই ফাঁসির দড়িতে ঝুলতে হবে। শেখ হাসিনা এবং স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে জনাব tarek Rahman আগামীর বাংলাদেশের প্রতীক, বাংলাদেশের অভিভাবক, যে তার কারণে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, এটা আমরা সকলেই প্রত্যাশা করি। সকল নির্যাতন নিপীড়ন সহ্য করে সকল শত্রুদেরকে মাড়িয়ে তিনি আগামীকাল বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করতেছেন। এটা হচ্ছে আমাদের কাছে আর আনন্দের কিছু নাই। সব ভারতীয় আধিপত্যবাদ এবং যে জামাত শিবির এখন যেভাবে জাতীয়তাবাদী দলের পিছনে লেগেছে, তারেক রহমানের পিছনে লেগেছে এবং তাদের বটলিগেরা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আমরা তাদেরকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে এই প্রত্যাবর্তন দিবসের আগের রাতে আমরা বলতে চাই, ভালো হয়ে যাও, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না। জাতীয়তাবাদী দল এত বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, tarek Rahman বিনা দোষে বিনা অপরাধে এই মাটিতে ওনার জন্ম হয়েছিল, কিন্তু এই মাটি থেকে ওনাকে হিংসা পরায়ণ হয়ে খুনি হাসিনা লন্ডনে নির্বাসিত করেছিলেন। কিন্তু আজকে যারা আবার সেই খুনি হাসিনা থেকে যারা শিক্ষা নিচ্ছে না, যারা খুনি হাসিনা থেকে শিক্ষা নেয়নি এখনো, তাদেরকে বলবো শিক্ষা নিয়ে নেন। যে পরিণতি খুবই খারাপ। হিংসার রাজনীতি জাতীয়তাবাদী দল করে না। জাতীয়তাবাদী দল জনগণের দল, জনমতের দল, সাধারণ মানুষের দল। সুতরাং জাতীয়তাবাদী দলের তারেক রহমানকে, জিয়া পরিবারকে, বেগম খালেদা জিয়াকে হিংসা করে প্লেট ভরতে পারবেন না, মানে প্লেটে ভাত আসবে না। আমরা বলবো সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। দেশটাকে তো ধ্বংসের ভিতরে একমাত্র নিয়ে গেছে আওয়ামী লীগ। বাকি 5ই আগস্টের পরে বাকি ধ্বংসের ভিতরে এখন বট লীগ দিচ্ছেন যারা ঘাতক। 1931 সালে যারা ছিল দেশ বিরোধী, পাকিস্তানের সহচর, গুপ্তচর, আমাদের মা বোনদের ইজ্জত লুটে যারা আজকে বাংলাদেশের প্রধান হতে চান, লজ্জা লজ্জা লজ্জা
লজ্জা লজ্জা লজ্জা।
motherland 24, মাতৃভূমি বিশ্ব সংবাদ 24 ঘন্টা।